ওয়াও, আমার পরা এই সুন্দর ড্রেসটা এবং আমার হাতে যে ক্যাটালগটা আছে সেই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, এক্সক্লুসিভ, ভেরি এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা যারা দেখছেন, যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা দেখেই বুঝতে পারতেছেন অনেক সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ। সো এই যে ড্রেসটা, এটা দেখেন, ওয়াও, একদম এই ড্রেসটাই আমি পরে আছি। এইটার কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ার সবকিছু সুন্দর। সো এই ড্রেসটার মধ্যে দুইটা কালার হবে। যারা দামি কটন পছন্দ করেন, লাভ ফ্রম মাস্কাট, কে কমেন্ট করেছেন এটা? Rana Munshi, thank you so much, thank you. এইটা দেখেন, এইটা হচ্ছে আমার পরা ড্রেসটার
কালার।
Colour, right?
জি ম্যাডাম।
এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। সো এই ড্রেসটা বানানোর পরে অনেক সুন্দর হবে। সো হ্যাঁ, এই যে প্যানেলটা আমাকে দাও, প্যানেলগুলো আমি দেখাই দিই। এই যে প্যানেলটা, এই প্যানেলটা হচ্ছে আপনার নেকের উপরে যেভাবে আসবে, নেকের উপরে এভাবে আসবে, যেটা আমার আমারটা যেভাবে বানানো হয়েছে ওইভাবে ক্যাটালগের মতো যদি বানাইতে চান। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের দামানে চলে যাবে, হ্যাঁ দামানে চলে যাবে। এটা আবার কাটওয়ার্ক করে বসাইতে হবে, আর টেলার্সকে বললে এটা বসাই দিবে। এটা হচ্ছে দামানে চলে যাবে, ওকে। এন্ড এটার দোপাট্টাটা দাও। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। জাস্ট আমি যে ড্রেসটা পরে আছি এইটারই আরেকটা সুন্দর একটা কালার, ওকে। সো এই হচ্ছে এটার দোপাট্টা। আর এই প্যানেলটা এই যে ড্রেসের নিচের দিকে এইখানে চলে যাবে, ওকে, ড্রেসের নিচের দিকে এখানে চলে যাবে এই প্যানেলটা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসের দামানে যাবে, ওকে। সো এই কালারটা যার ভালো লাগতেছে সে এইটাকে স্ক্রিনশট নেন। এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার। আর এই এই প্যানেলটা দিয়ে আপনার ড্রেসের নেকের ডিজাইনটা হবে, এই যে এটা দিয়ে আপনার ড্রেসের নেকের ডিজাইনটা হবে। জাস্ট দেখে নেন ড্রেসটা, এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই কালারটাও আমি বানায় পরবো, এই কালারটা অনেক সুন্দর। সব কয়টা কালার আসলে সুন্দর, দুইটাই কালার এটার আসলে। সো এই যে এই প্যানেলটার কাজ কি আমি সেটা একটু আপনাকে দেখাই। এই যে দেখেন, এই যে এই ড্রেসের দামানে এই যে এটা লাগানো হয়েছে না, এই যে এরকম করে এই প্যানেলটা এই ড্রেসের দামানে চলে যাবে, ওকে। এই প্যানেলটা এই ড্রেসের দামানে চলে যাবে। এটা হচ্ছে এই কালারের সাথে এই প্যানেলটা। So thank you so much যারা যারা দেখতেছেন। এরপর আসেন এক্স্যাক্টলি আমার পরাটা আমি একটু দেখাই দিব, এটার প্রাইসটা দেখি। এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা, এই যে এক্স্যাক্টলি এটা আমার পরাটা। সো আমি পরে আছি, Front back same design হবে, front and back same design হবে। এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসের কাপড়, এগুলো হচ্ছে ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেস। আর এটার কাপড়, ও মাই গড, এত এক্সক্লুসিভ কাপড়। দেখছো কাপড়টা কিরকম একটা জ্যাকার্ড করা কাপড় না, কাপড়টাই কাজ করা।
জি ম্যাম। জি ম্যাম।
আগের ড্রেসটা এরকম ছিল, কাপড়টাই কাজ করা। এটার কাপড়টাই না একটা সেলফ ওয়ার্ক করা বা জ্যাকার্ড করা টাইপের একটা কাপড়। দেখেন সেলফ ওয়ার্ক, এটা আসলে ক্যামেরায় বোঝা যেতেছে না, বাট এটার কাপড়টাই হচ্ছে ভিতরে ভিতরে কাজ করা। হ্যাঁ, কাপড়টাই হচ্ছে ভিতরে ভিতরে কাজ করা একটা কাপড়, সেলফ ওয়ার্ক বা জ্যাকার্ড করা টাইপের একটা কাপড়, খুবই সুন্দর। দেখেন এটা কাপড়টাই ভিতরে ভিতরে একটা সেলফ প্রিন্ট আছে, সেলফ ওয়ার্ক বা সুতা দিয়ে এভাবে করা, কাপড়টাই কাজ করা একটা কাপড়। আমি জানি না ক্যামেরায় আপনারা কতটুকু বুঝতে পারতেছেন। দেখেন এই যে অনেকটা বোঝা যায় তাই না? দেখেন এটা কাপড়টাই হচ্ছে এরকম একটা কাজ করা কাপড়, খুবই সুন্দর এটাও। এবং এটার কালার যেটা দেখিয়েছি সেটাও সেম। সেটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। অ্যান্ড নেকের ডিজাইনটা এই যে এটা দিয়ে হবে, এই প্যানেলটা দিয়ে নেকের ডিজাইনটা হবে। এই পার্লটা আমি এক্সট্রা লাগাই নিছি, আপনারাও চাইলে এরকম পার্ল লাগাই নিতে পারেন আপনাদের কাছে থাকলে, অথবা টেইলার্সকে বললে টেইলার্সের মধ্যে এরকম পার্ল অ্যাভেলেবেল থাকে সব টেইলার্সে। আর এই প্যানেলটা আপনার ড্রেসের নিচের দিকে চলে যাবে। হুম, আর এটা হচ্ছে দেখেন আপনার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি কাপড় দিয়ে বানাবেন। আর সেলফ ওয়ার্ক করা বা জ্যাকার্ড করা একটা কাপড়। এই যে আমি আবার বলতেছি এটার ফ্যাব্রিকটা। এন্ড এইটার দোপাট্টা আমার গায়ে আছে, হ্যাঁ প্যাঁচা রেখে দাও, সালোয়ারের কাপড়টা জাস্ট আমাকে একটু দাও। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টার কাপড়টাও এক্সেলেন্ট। সালোয়ারটা হচ্ছে হোয়াইট কালারের উপরে হবে। এই যে নাও নাও, এটার ভিতরে এটা দিয়ে দাও। সালোয়ারটা হচ্ছে হোয়াইটের উপরে হবে। এন্ড এই সুন্দর ড্রেসটা যারা এরকম দামি এক্সক্লুসিভ পছন্দ করেন, এই ড্রেসগুলো কত সেল হয়? আঠাইশো বত্রিশশো এরকম এরকম টাকা সেল হয়। আঠাইশো টাকা থেকে বত্রিশশো টাকা এই ড্রেসগুলো সেল হয়। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব শুধুমাত্র একুশশো আশি টাকায়, অনলি দুই হাজার একশো আশি টাকায়। আর এই লাইভ থেকে যে